ইউএমএস এর একটি রেশিও আছে। রেশিওটা হলো যে একশো কেজি টোটাল হবে, একশো কেজির মধ্যে আপনি বিরাশি কেজি দেবেন খড়, পনেরো কেজি দেবেন চিটাগুড় বা লালিগুড় এবং তিন কেজি দেবেন ইউরিয়া। এই টোটাল একশো কেজি, এই একশো কেজি এই জিনিসটাকে আপনি মিক্সার তৈরি, একটা সমসত্ব মিক্সার করে মিক্সার তৈরি করে এইভাবে সংরক্ষণ করবেন এবং এটি নিয়মিত বিরতিতে খাওয়াবেন।
মিক্সার বানানো। ইউএমএস এর উপকারিতা আমি গত বছরও খাওয়াইছি, এবারও খাওয়াচ্ছি। সেটা হচ্ছে ইউএমএস খাওয়ালে গরুর যে পায়খানাটা, মানে মল যেটা, এটা সবসময় ভালো থাকে এবং টাইট থাকে। আর গরুর যে পুষ্টি যেটা পাওয়ার দরকার সেটা এখান থেকে মোটামুটি ভালো পায়। আর এটা গরু খায়ও ভালো। এই আপনার এই নাট আছে, এটা ছোট বড়, হ্যাঁ এটা স্ট্যান্ডার্ড, হ্যাঁ
হ্যাঁ, আপনি এটার একটা স্ট্যান্ডার্ড আছে। স্ট্যান্ডার্ড হচ্ছে এই এক থেকে দেড় ইঞ্চি, এক থেকে দেড় ইঞ্চি এই কাটিংটা কিন্তু স্ট্যান্ডার্ড।
এটা স্ট্যান্ডার্ড।
এই এটা করে দিলে ষাঁড়গুলো কিন্তু সুন্দরভাবে খেতে পারবে।
হ্যাঁ অনেক সুন্দরভাবে খায়, একটা একটু ঘাসও নষ্ট হয়।